Hello everyone, good morning. আমার পরিবারের সকল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালো আছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজকে হলো সোমবার আর ঘড়ির কাঁটা এখন বাজে 7:30। এখন এই সকাল থেকে কিন্তু তোমাদের সবাইকে সাথে করে নিয়ে আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি এই তো কিছুক্ষণ, জাস্ট 2-3 মিনিট আগেই উঠেছি, উঠেই ভ্লগটা স্টার্ট করে দিলাম। কারণ কি, তোমাদের সাথে যদি অ্যাক্টিভ থাকতে না পারি আমার না একদমই ভালো লাগে না। কারণ যেমন মানুষ না খেতে থাকতে পারে না, ঠিক তেমনই তোমাদের সাথে না থাকতে পারলে, তোমাদের কাছে না পৌঁছাতে পারলে আমারও ঠিক মনটা অস্থির হয়ে যায়, মনটা ঠিক ভালো লাগে না। এই কারণে সকাল সকাল উঠেই কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। আশা করছি আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের ভালো লাগবে। তো তোমরা আজকের ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল ফুল এনার্জি নিয়ে কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। ঘুম থেকে উঠে ভাবলাম আগে ঘরের বিছানাটা গুছিয়ে ফেলি, কারণ ঘরের বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একদমই ঘরটা ভালো লাগে না আর ভালো দেখায়ও না। সেই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিয়ে, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তবেই কিন্তু আমি খাট থেকে নামছি। আজ থেকে কিন্তু মাম্মামের আর পাপার স্কুলটা ওপেন হয়ে যাচ্ছে। এই কদিন বেশ ছুটিতে ভালোই আরাম করে নিয়েছে, কারণ ওনমের জন্য এই কদিন ছুটি ছিল, প্রায় এক সপ্তাহের বেশি, 10 দিন তো হবেই ছুটি ছিল। তো আজ থেকে স্কুল খুলে যাচ্ছে, আর সেই কারণেই কিন্তু ওরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে দুই ভাই বোন। নয়তো অন্য সময় এরকম সময় ওরা ঘুমিয়ে থাকে, আর সেই জন্য আমি বিছানাটাও কিন্তু রেডি করতে পারি না, গোছাতে পারি না। তো ওরা যেহেতু উঠে গেছে, ভাবলাম তাহলে আমি বিছানাটা তুলেই ফেলি আর একবারে ঘর দুয়ারগুলো বাসি ঘর ঝাড় দিয়ে ফেলি। আর দেখেছো পাপা কিন্তু ঘুম থেকে উঠে ওর ড্রেস ট্রেসগুলো রেডি করছে, কারণ একটু পরে আবার স্নান টান করবে, স্নান করে রেডি হবে, ওর পাপার সাথে কোম্পানি আসবে, তারপরে ওখান থেকে স্কুলে যাবে, সেই জন্য। আর মাম্মামও ওইদিকে রেডি হচ্ছে। তো এইদিকে মাম্মামের আমি চুলটা বেঁধে দিচ্ছিলাম স্কুলে যাবে বলে। এনে 20 টাকা, এটা কিন্তু দুদিনের জন্য দিলাম,
ঠিক আছে,
দুদিন চালাবি ওটা দিয়ে। সাবধানে যাবি বাবাই, টাটা।
ঠিক আছে। ও কি করবে জানো? খাবে না, পেন পেন্সিল।
পেন টেন কিছু কিনবি না, খাবি, সাবধানে যাবি, আর টাইম মতন বাড়ি চলে আসবে।
ওই যে যাচ্ছে। এটা কাল ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত শুকনো হয়নি। তাই ভাবছি যে বাইরে এত সুন্দর রোদ বেরিয়েছে, একটু মেলে দিই, তাহলে শুকনো হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইও বললো যে গদির কভারটা ভালোভাবে শুকানো দরকার, কারণ কি ওই যে শুকনো হয়ে গেলে ভিতরটা ভালোভাবে শুকিয়ে গেলে তাহলে জিনিসটা ভালো থাকবে, সেই জন্য রোদে মেলে দিলাম। আর এই কভারটা জানো তো তোমাদের দাদাভাই খাট নেওয়ার পরে পরেই কিনে দিয়েছিল। গদিকে এটা পরিয়ে রাখা হয়, তাহলে কি হয় যদি জল টল পড়ে বিছানার ওপরে কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু মানে খাটের গদিটা একটুও নষ্ট হয় না। কারণ কি ওই যে আমাদের স্প্রিং গদি, তো স্প্রিংয়ের মধ্যে যদি একটুও জল লাগে তাহলে কিন্তু স্প্রিংটা নষ্ট হয়ে যাবে, গদিটাও পুরোটা ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে। সেই কারণে কিন্তু এই গদির কভারটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল, বেশ খাট কেনার 2-4 দিনের মধ্যেই কিনে দিয়েছিল। তো যাই হোক, আমি এবার চুলটাকে একটু আঁচড়ে নিলাম, কারণ কি আমার না ভীষণ চুল উঠছে, হেয়ার ফলস হচ্ছে প্রচণ্ড পরিমাণে। এই জন্য আমি ঘরের মধ্যে একদমই চুল আঁচড়াই না, আমি ভুল করেও ঘরে কখনো চুল আঁচড়াই না। আমি বাইরে এসে চুলটা আঁচড়িয়ে জট টটগুলো ছাড়িয়ে নিয়ে পরে হচ্ছে ঘরের মধ্যে চুলটা বাঁধি। তো যাই হোক, অনেকটা সময় পার করে কিন্তু এখন দুপুরবেলা এসেছি, কারণ রান্না বান্না করে চান দান করে খেয়ে দিয়ে চলে গেছিলাম ডিউটিতে, তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছি। আর ভাবলাম যে এত সুন্দর রোদে তো শুকনো হয়ে গেছে, এখন দেখছি অল্প অল্প মেঘলা মেঘলা করছে, কারণ ওয়েদারটা একটু চেঞ্জ মনে হচ্ছে। সকালের দিকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু এখন দেখছি যে ওয়েদারটা খুব একটা ভালো না। তো যদি আবার বৃষ্টি এসে যায়, কারণ আমরা তো খাওয়া দাওয়া করে কোম্পানিতে চলে যাব, যদি বৃষ্টি এসে যায় কেউ তোলার হবে না, মানে তোলার জন্য তো বাড়িতে কেউ নেই, সেই কারণে একেবারে তুলে দিলাম। আর জানো তো সকালে আজকে রান্না বান্না করে না লেট হয়ে গেছিলো। এই যে বাসন টাসন দেখছো কতটা ছিল বেসিনে, এগুলো কিচ্ছু মাজতে পারিনি, সবটা এইভাবে রেখেই আমি চলে গেছিলাম। তো সেই জন্য ভাবলাম যে এখন এগুলো মেজে টেজে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই, কারণ কি দুপুরবেলা তো তবুও আমার 45-50 মিনিট টাইম থাকে, তো খেয়ে রেস্ট করতে আমার অতটা সময় লাগে না। খেয়ে নয় আজকে রেস্ট করলাম না, আমার একটা কাজ এগিয়ে থাকলো, তাই না? তো সেই জন্য আর কি আগে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে আমি খাওয়া দাওয়া করব। ওইদিকে ভাই আর তোমাদের দাদাভাই কিন্তু খেতে বসে গেছে। বাহ, আজকে ওয়েদারটা কি সুন্দর, দারুণ লাগছে আজকে ওয়েদারটা, কি সুন্দর লাগছে আজকে ওয়েদারটা।
শুভ সন্ধ্যা আমার বন্ধুরা। তো সন্ধ্যাবেলা কিন্তু এই যে দেখো আজকে চপ বানানো হবে। গাছের থেকে কটা বেগুন তুলে এনেছে ভাই। তো ভাই বলছে বেগুনগুলো এত কচি কচি আছে, একটু চপ বানালে কেমন হয়। আর হ্যাঁ, আমি কিন্তু ডিউটি থেকে চলে এসেছি সেই 6টার সময়। তো ডিউটি থেকে এসে যা যা কাজ ছিল করণীয় যেগুলো থাকে সবটা করেছি। তারপরে এই যে ভাই এখন বলছে যে একটু বেগুনি বানাবে। তো ভাই ওইদিকে হচ্ছে তোমার বেসনটাকে মানে গুলে নিচ্ছে বেশ ভালো করে, আর এইদিকে আমি বেগুনটাকে কাটছিলাম। তো এখন আমরা সন্ধ্যাবেলা একটু চপ খাবো। আমি খুব একটা খাবো না, ওরা সবাই খাবে, কারণ আমার মানে এগুলো খাওয়া এখন বারণ। তবুও সবাই খেলে লোভ সামলাতে পারি না, আমারও একটু একটু খেতে ইচ্ছা করে। হ্যাঁ, খাবো না কেন, খাবো, আমিও একটু অর্ধেক খাবো। আমার বিয়ের পরে পরে রোজ সন্ধ্যাবেলা করে আমার শ্বশুরমশাই মানে আমার বাবা এরকম বেগুনির চপ, আলুর চপ, পেঁয়াজির চপ সব নিয়ে আসতো। এগুলো মানে আমাদের প্রায় প্রত্যেকটা বাঙালি ঘরে সন্ধ্যাবেলার খাবার এগুলো। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না। আর এখানকার বেগুন তো ভালো না, তো গাছে ধরেছিল বেশ কচি আছে, এই জন্য আর কি করা হচ্ছে। আমরা জানো তো বেগুন ভাজাটাও খেতে পারি না, কারণ এখানকার বেগুনের মধ্যে না এত পরিমাণে দানা ভর্তি, শোলা টাইপের না আর কি এখানকার বেগুনগুলো। তো সেই জন্য এখানকার বেগুন ভাজাও খেতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না, কোনো স্বাদ নেই। আমরা বেগুন খুব কম খাই। তো আমাদের কোম্পানির সামনে একটা গাছ লাগিয়েছিল, সেই গাছে হয়েছিল, তো সেই কারণে লাগিয়েছিল না এমনিতে হয়েছিল আমি ঠিক জানি না। তো সেই গাছটায় বেগুন ধরে, আর সেই বেগুনগুলো এখন আমরাই খাই এনে। তো যাই হোক, বেগুনি তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি বেসন বাকি ছিল বলে ওই অর্ধেকটা মতন পেঁয়াজ কেটে দিয়েছি। ওই পাঁচটা, মানে পাঁচটা পেঁয়াজই হবে হয়তো, হ্যাঁ পাঁচটাই হবে, তো সেটাই হচ্ছে। আর চলো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর আমরা একটু বেগুনি পেঁয়াজি খেয়ে নিই। তবে হ্যাঁ, তোমরা কিন্তু সবাই খেও, ঠিক আছে? তোমাদেরকে আগে দিচ্ছি, তারপরে আমি খাবো। এই যে দেখো ফাইনালি সামনে চলে এসেছে। তো বন্ধুরা তোমাদেরকে আগে দিলাম, তোমরা সবাই খেয়ে নিও, আর পরে হচ্ছে আমি খাচ্ছি। দাঁড়াও দাঁড়াও।
তবে এই একটাই খাচ্ছি, ভেবো না যেন আমি এতগুলো সব খাবো, একদমই না, এই একটাই খাচ্ছি। তো গাইস দেখো কারেন্ট চলে গেছে অন্ধকারের মধ্যে। এখন এই মোবাইলের লাইট জ্বালিয়ে কিন্তু আমি রান্না করছি। দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দেখো ফোনের লাইট জ্বালিয়ে রেখেছি, ফোনের লাইট জ্বালিয়ে আমি এখানে রান্না করছি। কারেন্টটা অনেকক্ষণ চলে গেছে, প্রায় আধ ঘন্টা হতে যায় কারেন্ট চলে গেছে, এখনো পর্যন্ত আসেনি। এদিকে ছেলে মেয়ে পড়তে বসেছিল, কিন্তু ওরা পড়তেও পারছে না, কারেন্ট চলে গেছে বলে। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
জাস্ট কারেন্ট আসলো, কিছুক্ষণ হলো, তো ভাবলাম যে না, বসে থেকে কোনো লাভ নেই, কখন আবার কারেন্ট চলে যায়। প্রায় 3 ঘন্টা পরে কারেন্ট এসছে, ভাবতে পারছো? কারেন্ট ছিল না বলে আজকে আমি লাইভেও যেতে পারিনি। এতটা মন খারাপ লাগছিল, এতটা মন ছটফট করছিল, সবাই লাইভে আছে, আমি যেতে পারছি না, ভীষণই খারাপ লাগছিল। একটু সবার লাইভে এদিক ওদিক হুকি ঝুঁকি মারছিলাম। তো যাই হোক, কাল যেহেতু মঙ্গলবার, কাল তো আমাদের নিরামিষ, সেই জন্যে গ্যাসের টেবিল, গ্যাস ওভেন টোভেনগুলো মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ এটা আমাদের প্রত্যেক মানে শনি মঙ্গলবার আসার আগেই করতে হয়, শুক্রবার রাতে আর হচ্ছে সোমবার রাতে। এমনি অন্য সময় তো মুছে টুছে পরিষ্কার করে রাখা হয়ই, কিন্তু শনিবার আর মঙ্গলবার আসার আগে মানে সোমবারে রাতে আর শুক্রবারে রাতে এটা আমাদেরকে করতেই হয়। মানে যতই মোছা থাক যাই থাক, সেটাকে আবার নতুন করে মুছে টুছে পরিষ্কার করে রাখতে হয়। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবটা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি এবার কিচেনটাকে পরিষ্কার করছি, কারণ কিচেনে এখন অনেক কাজ বাকি আছে। বেসিন পরিষ্কার করব, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ওভেন, টেবিল, চারিদিকটা সবটা পরিষ্কার করে মুছে, তারপরে তোমার রান্নাঘরটা পুরোটা ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে একবারে রান্নাঘর অফ করে মানে লাইট বন্ধ করে দিয়ে তবেই কিন্তু রান্নাঘর থেকে বের হব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল বাটনটাকে প্রেস করে ওটাকে অল করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। মানে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর কি জানো তো, তোমরা যদি বেল বাটনটাকে প্রেস করে অল করে রেখে দাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পাবে। আর যাদের কাছে আমার ভিডিও লাইভের নোটিফিকেশান যায় না, তারা শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, কিন্তু বেল বাটনটাকে প্রেস করোনি। তো সেই জন্যে সবাই বেল বাটনটাকে প্রেস করে অল করে দিও, তাহলেই তোমরা সমস্ত আপডেট, সমস্ত কিছু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, কিচেন তো পরিষ্কার করেই ফেলেছি। এখানে দেখো দুটো আলমন্ড নিয়েছি, কটা কিশমিশ রয়েছে আর কটা ছোলা রয়েছে। কারণ আমার না প্রচণ্ড মানে উঠে দাঁড়ালে চারিদিকটা অন্ধকার হয়ে আসে, মাথা টাথা ঘোরে, সেই কারণে আর কি মেটাবলিজমটা একটু না বাড়াতে হবে। তো সেই জন্য আর কি এই যে রাত্রেবেলা করে এটাকে ভিজিয়ে দিই, সকালে এই জলটা খাই এবং এর থেকে কিছুটা ছোলা কিশমিশ আর ওই দুটো আলমন্ড, এগুলো আমি খাই। আর এই যে দেখো এখানে একটু কাঁচা মুগ ডাল ভিজিয়ে দিয়েছি, কারণ এটা দিয়ে হচ্ছে সকালবেলা আমার ব্রেকফাস্ট বানানো হবে, চিল্লা বানানো হবে এটা দিয়ে। এটার সঙ্গে অনেক কিছু অ্যাড করতে হবে, তো যাই হোক সেগুলো পরে একটা সময় তোমাদেরকে বলবো। এদিকে আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘরে। ওইদিকে মাম্মাম পাপা ঘুমিয়ে পড়েছে, ওরা অনেক আগেই ঘুমিয়ে গেছিলো, ওদেরকে ঘুম থেকে টেনে তুলে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে কমেন্ট করো অবশ্যই। আর এখন চলো আমি ঘুমাবো, কারণ আমার ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওটা সোমবারের করা, তবে এডিটিং কমপ্লিট হয়নি বলে আজকে এই ভিডিওটা আমি আপলোড দেবো। আজ হচ্ছে বুধবার। প্লিজ তোমরা পাশে থেকো। টাটা।